মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে সব কাঁকড়াই উঠে ফেললো না? বাহ মাশাআল্লাহ, দেখো কাঁকড়া কিন্তু এখনো জ্যান্ত, বাসায় ধরে নিয়ে এসে তাও এখনো কাঁকড়া সব নড়তেছে। পানি দাও, এর মধ্যে পানি দাও, এগুলো ঢালো, এই এই পলিথিনটা ঢালো একবারে। হ্যাঁ দেখো আবার হাতে লাগবে, বালি সহ তো বোঝা যাচ্ছে না। এই যে চিংড়ি মাছ উঠেছে, প্লেট নিয়ে আসছি, চিংড়ি মাছের জন্য আলাদা প্লেট নিয়েছি। ধরো শেরি মাছ আলাদা করো, চিংড়ি মাছ আলাদা করো।
যাও যাও
ধরো শেরি মাছগুলো আলাদা করো। ধো ধো, আগে ওর মধ্যে পানি ঢালো, তাহলে দেখে ভালো হবে।
জোবান হবে।
এই তো চকচকা লাগতেছে না। হ্যাঁ আমাদের টয়লেটে একটু লাইটের সমস্যা। মাশাআল্লাহ অনেক মাছ। এগুলো নাও, এই পলিথিন এগুলো ঢালো, এই পলিথিনে সব কাঁকড়া চিংড়ি মাছ
এ।
এখনো জ্যান্ত। আলহামদুলিল্লাহ। এই যে কি কি মাছ পেয়েছি, মাছটার নাম জানি না। এটা হচ্ছে শেরি মাছের বাচ্চা, ছোট ছোটগুলো আর কি, এই যে এক আঙ্গুল পরিমাণ। আর এই ফার্স্ট টাইম চিংড়ি মাছ পাইছি মাশাল্লাহ। আর এখানে ছোট বড় সব মিক্স শেরি মাছ আছে, এখানে বাটা মাছ আছে, এই যে বাটা মাছ। আর এখানে তো মাশাল্লাহ এতগুলা কাঁকড়া কখনো পাই নাই।
তো ভালোই লাগছে। আর বিদেশের মাটিতে এত মাছ একসাথে কখনো ধরা হয় নাই, আলহামদুলিল্লাহ ধরতে পেরেছি। আর তাও গিয়েছিলাম বারোটার দিকে, রাত বারোটার দিকে আমরা সাগর পাড়ে গিয়েছিলাম, গাড়িতে জাল ছিল। তো ওখান থেকে সমুদ্র পাড়ে যেয়ে দেখি মাছ থই থই করতেছে। তো পরে যেয়ে আমরা আমার হাজব্যান্ডকে বলছি গাড়িতে কি জাল আছে, তো আমার হাজব্যান্ড এই মাছগুলো ধরেছে। বলার পরে বলি চলো আমরা ধরি, তো আমরা ধরেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এই যে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে ভ্যাসিনের এখানে রেখে দিয়েছি মাছ আর মাছ। যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমি এগুলো প্যাকিং করব। আর আমার চ্যানেলে অবশ্যই কাঁকড়া রেসিপি দিয়ে আছে, এই ছোটো মাছের রেসিপিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।